স্টুডেন্ট, আমি আজ তোমাদের class eleven semester two geography যে যে সকল তোমাদেরকে পড়াশোনা করতে হবে যে বিষয়গুলো নিয়ে, সেগুলি সম্পর্কে আমি আলোচনা করব। তোমাদের এই সেকেন্ড সেমিস্টারে কীরকম কি নাম্বার আছে প্রত্যেকটা টপিকে, সেই নাম্বার বিভাজন সম্পর্কে আমি আলোচনা করব। তোমরা ফার্স্ট সেমিস্টারে বা প্রথম সেমিস্টারে তোমরা কোশ্চেনের ধরন জেনেছ যে এমসিকিউ টাইপ ছিল, অলরেডি তোমাদের বিভিন্ন স্কুলে পরীক্ষা হয়ে গেছে এবং তোমরা সেকেন্ড সেমিস্টার নিয়ে চিন্তিত, সেকেন্ড সেমিস্টার কিভাবে তোমরা দেবে সে নিয়ে আমি আজ তোমাদের কাছে ক্লাস একটি উপস্থাপন করতে চলেছি। সেই সেকেন্ড সেমিস্টার ডিসক্রিপটিভ প্রশ্ন, যেটা বড় প্রশ্ন হবে, অনেক ছেলে কনফিউজ যে আমরা কিভাবে কি এই সেকেন্ড সেমিস্টারটা ভালো নাম্বার পাবো। তো চলো তোমরা কিভাবে পড়াশোনা করবে সেই পড়াশোনার নাম্বার বিভাজন সম্পর্কে আমরা দেখে নিই। দেখো, সেকেন্ড সেমিস্টারে তোমাদেরকে তিনটে টপিক পড়তে হবে, একটা প্রাকৃতিক ভূগোল, মানবীয় ভূগোল আর ভারতীয় ভূগোল। তোমাদের ফার্স্ট সেমিস্টার ফার্স্ট সেমিস্টারেও পঁয়ত্রিশ নম্বর ছিল এমসিকিউ টাইপ, আর এখানে ডিসক্রিপটিভ টাইপ পঁয়ত্রিশ নম্বর থাকবে। সেখানে তোমাদের নাম্বার বিভাজন কি, টু মার্কসের থাকবে ছটা সমান বারো, ছয় দুগুণে বারো, টু বাড়তিও থাকবে এখানে, তার মধ্যে দু নম্বরে ছটা তোমাদের করতে হবে, বারো নম্বর থাকবে। থ্রি মার্কসের ছটা এখানেও বাড়তি থাকবে, ছয় তিনে আঠেরো, আর ফাইভ মার্কসের কিন্তু আমাদেরকে একটা করতে হবে, টোটাল পঁয়ত্রিশ নম্বর। আমাদেরকে ভালো করে পড়াশোনা করে এই পঁয়ত্রিশ নম্বর এবং সিলেবাস যদি কভার করি, ঠিক আমরা পঁয়ত্রিশের মধ্যে পঁয়ত্রিশটা অনেকটাই অ্যান্সার দিয়ে আসতে পারবো। চলো এবারে দেখিনি এই যে টপিক আছে তোমাদের সেকেন্ড সেমিস্টার যে সকল টপিকগুলো আছে সেই টপিক অনুযায়ী কোন টপিকে কত নম্বর আছে সেইগুলি সম্পর্কে আমি আলোচনা করব। দেখো, প্রাকৃতিক ভূগোল মোট পনেরো নম্বর দেওয়া আছে, প্রাকৃতিক ভূগোল থেকে মোট পনেরো নম্বর আসবে, তার মধ্যে টু মার্কসে দুটো, দুই দুগুণে চার, থ্রি মার্কসে দুটো, তিন দুগুণে ছয়, আর ফাইভ মার্কসের একটা, ঠিক আছে, পাঁচ। টোটাল দেখো আমি পাশে লিখে দিয়েছি পনেরো। এই প্রাকৃতিক ভূগোল থেকে টোটাল তোমাদের নাম্বার আসবে পনেরো, এবং তোমাদের অনেকটাই সাহায্য করবে যে কোন প্রত্যেকটা টপিক ধরে ধরে যদি আমরা জানতে পারি কোন টপিক থেকে কত নম্বর আসছে, তাহলে আমাদের আরো সুবিধা হবে। টোটাল তাহলে প্রাকৃতিক ভূগোল থেকে তোমাদের টোটাল নম্বর থাকছে পনেরো। তারপরে হচ্ছে মানবীয় ভূগোল, হিউম্যান জিওগ্রাফি, অর্থাৎ মোট নাম্বার কিন্তু এখান থেকে বারো, এখানে কোনো ফাইভ মার্কসের আসবে না, এখানে টু মার্কসের তিনটে ছয়, তিন দুগুণে ছয়, যে টু মার্কসের তিনটে থাকবে, আর থ্রি মার্কসের দুটো ছয়, এখানে টোটাল বারো নম্বর রয়েছে মানবীয় ভূগোল থেকে। মানবীয় ভূগোলে যে সকল টপিকগুলো রয়েছে তোমরা যদি ভালোভাবে দেখে যাও তাহলে আমরা অবশ্যই এই বারো নম্বর কিন্তু আমরা পেয়ে যাব। তারপর ভারতীয় ভূগোলের যে মোট নম্বর আছে আট, ভারতীয় ভূগোল ইন্ডিয়ান জিওগ্রাফি থেকে তোমরা ফার্স্ট সেমিস্টারেও পড়েছিলে, ফার্স্ট সেমিস্টারে যে সকল পড়েছিলে তার পরবর্তী ভারতীয় ভূগোলের যে টপিকগুলো আছে সেগুলো থেকে মোট নম্বর থাকবে টোটাল আট, টু মার্কসের একটা থাকবে এখান থেকে সমান দুই, আর থ্রি মার্কসের দুটো সমান ছয়, টোটাল আট। এইবার বলা যে ইলেভেনের সেকেন্ড সেমিস্টারে এই যে নাম্বার বিভাজন সেটা কিন্তু তোমাদের অনেকটাই কাজে লাগবে। তাই তোমরা এই নাম্বার ধরে ধরে ভালোভাবে তোমরা পড়াশোনা করলে এই সেমিস্টারটাকে ভালোভাবে কভার করতে পারবে। আমি আজ এই পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী ক্লাসগুলো দেখার জন্য আমার চ্যানেলটাকে লক্ষ্য রাখো এবং শেয়ার করে দাও, যাতে তোমরা পরবর্তী ক্লাসগুলো তোমাদের কাছে সহজেই পৌঁছে যায়।